হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে।
দেখাইলে আমরা ওইটি বানাবেন, দেখাইলে বাকি দেওয়া হয় না।
আজকে হচ্ছে আপনাদেরকে এবিবি, রিগ্রেন্ড, হ্যাভেলস ব্র্যান্ডের circuit breaker দেখানোর চেষ্টা করব।
আপনি মানুষের বাকি দেন, পাঠাইছেন।
আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন আপনারা মাত্র একশো বিশ টাকা circuit breaker এনএসসি সুপার একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এসপি। আর যদি ডিপি নেন দুশো পঞ্চাশ টাকা, সব থেকে কম দামে এগুলো, কিন্তু ভালো মানের।
আপনি আমি তো হইলাম
এটাও পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এরপর যদি আমরা দামের দিকে যাই, অনেকে হচ্ছে এবিবি নিতে চান, এবিবি জার্মানি, এটা খোদাই করে লেখা আছে এবিবি জার্মানি ডিপি, ডিপি তেষট্টি এম্পিয়ার, এটা নিলে দাম পড়বে হলো তেইশশো টাকা। চল্লিশ এম্পিয়ার নিলে দাম পড়বে বাইশশো টাকা। এছাড়া আপনার বত্রিশ এম্পিয়ার নিতে পারেন, বত্রিশ এম্পিয়ার দাম পড়বে একুশশো টাকা। হ্যাঁ, এছাড়া আপনার পঁচিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার হয়ে থাকে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দাম জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে Germany S P single circuit breaker, single circuit breaker চারশত বিশ টাকা, S P Germany, made in Germany হবে।
আপনি যান জিগায়, হ্যাঁ,
আর যদি আপনি এটার মধ্যে এবিবি দুইটা হয়, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়া লেখা আছে খোদাই করে।
কথা বলছেন না, তাহলে আপনার নাম বেশি কথা বলছেন না।
এটা যদি নেন আপনার দুশো আশি টাকা সিঙ্গেল। আর ডাবল হচ্ছে এম্পিয়ার উপর ডিপেন্ড করে কত এম্পিয়ার নেবেন। এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার দেখাচ্ছি, চল্লিশ এম্পিয়ার হয়, তেষট্টি এম্পিয়ার হয় ডাবল। হ্যাঁ, ডাবল বত্রিশ এম্পিয়ার যদি নেন দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আপনার চল্লিশ এম্পিয়ার নিলে আপনার বারোশো টাকা, আর তেষট্টি এম্পিয়ার নিলে দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা ডিপি। এটা হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়া খোদা করে লেখা আছে, তোমরা মধ্যে ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, আমি যদি দেখাই দিই, ইন্ডিয়া লেখা আছে। এরপর আপনার যদি নেন, এরপর আপনার নিতে পারেন রিগ্রেন কোম্পানি, এটাও ইন্ডিয়ান একটা কোম্পানি রিগ্রেন, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, স্ক্রিন করা থাকবে। রিগ্রেন ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, সুপরিচিত একটা কোম্পানি circuit breaker জগতে। এটা যদি এসপি নেন তিনশো তিরিশ টাকা, আর ডিপি হচ্ছে বত্রিশ এম্পিয়ার নিলে বারোশো পঞ্চাশ, আপনার চল্লিশ এম্পিয়ার নিলে আপনার তেরোশো টাকা, আর তেষট্টি এম্পিয়ার নিলে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিগ্রেন কোম্পানি, রিগ্রেন জনপ্রিয় একটা কোম্পানি। এরপর যদি দেখা ইন্ডিয়ানের মধ্যে আরেকটা আছে হ্যাভেলস, হ্যাভেলস নিতে পারে। হ্যাভেলস আপনার সিঙ্গেল, এক একটা এক এক দাম আপনার হ্যাভেলসের। এটা হচ্ছে সিঙ্গেল এসপি, আমি আপনার আনুমানিক দাম বলে দিচ্ছি তিনশো সত্তর টাকা। আর ডিপি হচ্ছে বিভিন্ন দামও রয়ে থাকে, তেষট্টি, বত্রিশ, চল্লিশ, এক একটা এক এক দাম। ডিপির দাম হচ্ছে আপনার যদি নেন ডিপি পড়বে আপনার তেরোশো টাকা। আপনার সবসময় ডিসকাউন্ট প্রাইসে জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে আপনার বর্তমান দামে, ইন ফিউচার দাম বাড়তে পারে, কমতেও পারে। আপনার যখন নেবেন আপনার কোয়ান্টিটি জানাবেন, ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এরপর যদি দেখি আমরা আরসিসিবি নিতে পারেন, এটা হচ্ছে এনার্জি কোম্পানি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। Energy company zero point one সেকেন্ডে কাজ করবে আরসিসিবি এনার্জি কোম্পানি। এনার্জি কোম্পানি নিলে বারোশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র, বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু এবিবি কোম্পানি আছে, রিগ্রেন্ট আছে, ওগুলো দাম একটু বেশি, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এবিবির মধ্যে আপনার ইটালি হবে, মেড ইন, মেড ইন হচ্ছে ইন্ডিয়ান হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এরপর চলে যাচ্ছে আরসিবিও, যাদের হচ্ছে আরসিবিও লাগবে আরসিবিও নিতে পারেন আমাদের কাছ থেকে।
জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে কাজ করবে। লোকাল এবং ইন্টারন্যাশনাল দুটোই আছে আমাদের কাছে। যেটাই লোকাল ওটার মধ্যে চাইনিজ লেখা থাকে, আর যেটা ইন্টারন্যাশনাল ওটার মধ্যে হচ্ছে ইংরেজি লেখা থাকে। ইন্টারন্যাশনাল যেটা, এর দাম পড়বে পঁচিশশো টাকা, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর যেটা লোকাল চাইনিজ, এটা আপনার চেক করে দেওয়া হবে, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা ভালো মানের প্রোডাক্ট, এটা নিলে দাম পড়বে তেরোশো টাকা। তিনটে এসপি সিঙ্গেল circuit breaker আছে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা। এম্পিয়ার বাড়লে দামও বাড়বে, ঠিক আছে। দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। ডিপি নিলে ডিপি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, বিভিন্ন দামের আছে। এম্পিয়ার অনুযায়ী হচ্ছে দামটা ডিপেন্ড করে। এছাড়াও আপনার এলএস আর বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, বিভিন্ন কোম্পানির circuit breaker আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখানো পসিবল না, যেগুলো সব থেকে বেশি চলে, সব থেকে ভালো মানের, সেগুলো এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি আমি। আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করে এবং অনলাইনে দুইভাবে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে এক নম্বর গুল্লি। আপনার যে কাউকে নেমে জিজ্ঞাসা করবেন অফিসের গুল্লি কোনটা, আন্ডারগ্রাউন্ডের অফিসটা কোন জায়গায়, এই অফিসের গুল্লিতে আঠাশ নম্বর দোকানটা হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা যারা অনলাইনে নেবেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। হ্যাভেলস নিলে হ্যাভেলসের দাম নেবেন, আপনি এবিবি ইন্ডিয়ান নিলে ইন্ডিয়ান দাম নেবেন, অথবা জার্মানি নিলে জার্মানির দাম নিয়ে আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদের দোকানে ক্যাশ মেমো এবং ভিজিটিং কার্ড নিয়ে নেবেন, কারণ অনেক জায়গায় প্রতারণার শিকার হতে পারেন। আর সব থেকে বেটার হবে সরাসরি শপে ভিজিট করে আপনি নিতে পারেন। লোকেশনটা জানিয়ে দিয়েছি, তারপর বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।